নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। আমি স্নান টান করে তারপর পূজা টুজা দিয়ে এসে পড়েছি। বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়া, সমস্ত কাজ করে স্নান করে পূজা দিয়ে এসেছি। এখন দুধ জাল দেবো, চা বানাবো। ওখানে জগন্নাথের পূজা আর তো বেশি দিন নেই, তার জন্য রথটাকে কালার করা হচ্ছে, সাজানো হবে, কালার করা হবে, সেগুলোও কাজ হচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে, রান্না কাজের ফাঁকে ফাঁকে আমি ওগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন। এখানে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি আর এখানে চা বানাচ্ছি, ওদেরকে দেব। বাবা আর একটা কাকু এসেছে রথের কাজ করার জন্য, ওদেরকে দেব। রোজ তো আমি একটা একটা সবজি কাটি আর বানাই, আজকে ভাবছি যে সমস্ত সবজি, ডাল সব কিছু রেডি করে নিয়ে তারপর রান্নাটা চাপাবো। ডাল পেস্ট করে নিয়েছি, এখন ঝিঙ্গে আলু কেটে নেব। এখানে আমি ঝিঙেগুলো নিয়ে নিয়েছি, কেটে নেব। আর এদিকে আমি ডালটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, আর এখানে ঝিঙেটাও কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
ঘেমে ঘেমে কি অবস্থা বন্ধুরা আমার, এই গরম, তার মধ্যে আবার রান্না। এখানে বড়াগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। ডালটা আমি সম্বাস দিয়ে দিয়েছি, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে বড়া আর আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছি। তারপর পুরন দিয়ে একবারে ঝিঙ্গাটা দিয়ে দেব, দিয়ে মশলা টশলা কষিয়ে তারপরে এটা বানাবো। এখানে জিরা আর তেজপাতা পুরনে দিয়ে দিয়েছি, এখন আমি ঝিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দেব। মশলাটার সাথে সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, জাল উঠলে পরে বড়াগুলো দিয়ে নামিয়ে নেব। ঝুলে আমার ভালো করে জাল উঠে গেছে, এখন বড়াগুলো দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ জাল উঠাবো না, 2-3 মিনিট জাল উঠিয়েই নামিয়ে নেব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তারপর শুটকিটা এটা দিয়ে বানাবো। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর আমি শুটকিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেব। তাহলে পুরা রেসিপিটা আর দেখাচ্ছি না। আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে, এখন বাসন ধোবো, গ্যাস ট্যাস মুছবো, মুছে তারপর বাবা আসলে বাবাকে খেতে দিয়ে, ছেলেকে খেতে দিয়ে তারপর খেতে বসবো। তার আগে একটু দেখে চলেন, দেখে নিন রথের কাজ কতটুকু হলো। বাবা দোকানে গিয়েছে খাওয়ার, পাপাকে খাওয়ার ছুটি দিতে, আর কাকুও গেছে বাড়িতে, আবার হয়তো বিকালে আসবে।
পরে তো পেন্ট করেছে, আগেই দেখিয়েছি। আর এই যে রথের চাকাগুলো কালার করেছে, দাঁড়ান আমি আপনাদেরকে ওই সাইডে গিয়ে দেখাচ্ছি। এই যে রথের চারটা চাকাকে কালার করা হয়েছে। এখানে অনেকগুলো বাসন জমেছে, এগুলো আগে ধুয়ে নেব। এখন বাজে হচ্ছে 3:39, আর এখন আমি খেতে বসেছি। ডাল, এটা আছে শুটকির চাটনি আর বড়ার তরকারি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। পরে আবার দেখা হবে আপনাদের সাথে। এখন আমি সমস্ত ঘরগুলো ঝাড়ু মেরে একটু মুছে নিয়েছি, নাহলে ধুলো ধুলো লাগে, হাঁটে খালি পায়ে হাঁটা যায় না, তার জন্য বিকালে আরেকবার মুছে নিয়েছি। এখন আমি আলমারির ভিতরে যে বাসনগুলো ছিল, আলমারিটা খালি করেছিলাম বারান্দাটা যখন পাকা হয়েছিল, এখানে রেখেছি। এই রুমে এই সমস্ত বাসনগুলো আলমারিতে ঢুকাবো, ঢুকিয়ে এই রুমটা ঝাড়ু মারে মুছে নেব।
সব বাসনগুলো রুমের থেকে এনে আলমারিতে রেখে দিলাম। আর ওখানে রথের জন্য 5 লিটার মিঠা তেল আর 5 লিটার রিফাইন তেল আনা হয়েছে, এগুলোও রেখে দিয়েছি। টেম্পোরারি যেরকম পারি এরকম রেখেছি। তারপর রথ কিছুদিন পর রথ, তখন সব বাসন বের হবে, তারপরে যখন আবার ধুয়ে রাখবো তখন সুন্দর করে গুছিয়ে রাখবো। এখন এমনি টেম্পোরারি রেখে দিয়েছি। এটা অনেক পুরনো আলমারি, আমার শ্বশুরমশাই বলেছে 50 টাকা না 20 টাকা এরকম কি বলেছিল ওদিন, দিয়ে কিনেছিল। আগের দিনের কাঠ বলে এখনও লাস্টিং করে আছে। এখনের দিনে তো বা 6 মাস 1 বছর যায় না, কাঠে গুনেই লেগে যায়, কাঠ নষ্ট হয়ে যায়। পুরোনো দিনের কাঠ বলে এতদিন লাস্টিং করছে। বিছানাটা একটু আমার ছেলেকে বলেছিলাম গুছিয়ে দিতে, গুছিয়ে দিয়েছে। এই কাপড়গুলো সব বাইরে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, বিকালে সমস্ত কাজ করে স্নান করে এখানে এসেছি। সন্ধ্যা ছেলে দিয়ে দিয়েছে, এখন আমি গপুকে সেবা দেব, নিদ্রা দেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করেন, কমেন্ট করেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বাই।